সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠের 13 নম্বর সামের ফাইনাল দৌড়। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, বাংলার বীর, মেহেদী রাজা আর সাত ভাই ঘোড়াটি। দেখা যাক, এই মাত্র ছেড়ে দেয়া হলো এই তিনটি ঘোড়াকে, সাত ভাই, মেহেদী রাজা, বাংলার বীরকে।
শুরু হয়ে গেছে সুন্দর আর একটা দৌড়।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত এই ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কারিশমা কতটুকু দেখাতে পারে এই ফাইনাল দৌড়ে।
এটার নাম কিতা? বাংলার বীর নি? আর আগরটার নাম কিতা? বিজয় সিং আগে আছে আর মধ্যখানে সাত পাইনি আগে আগে আছে সাত পাই আর মধ্যখানে খে
দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি সাত ভাই ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে মেহেদী রাজা আর তার পিছনে আছে বাংলার বীর।
নাই করে আমরা চিনি বাংলার বীর আছে নি। মটকুনার বাঘ দুলাল ভাইয়ের ঘুরাই।
দেখা যাক সাত ভাই, মেহেদী রাজা এবং বাংলার বীরের মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হেসে নেয়। আমরা এখনো দেখতে পাচ্ছি সাত ভাই ঘোড়াটি ডান দিকে মাথা বাড়ানো আছে আর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে মেহেদী রাজা। আমরা দেখতে পাচ্ছি এখনো সাত ভাই ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে মেহেদী রাজা।
সাত ভাই এগিয়ে আছে আর বাম দিকে
দেখা যাক, দেখা যাক, আর বাংলার বীর ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল।
মেহেদি রাজা।
দেখা যাক শেষ পর্যন্ত শেষ দৌড়ে, শেষ সময়ে, শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
সাত ভাই মেহেদি রাজা আর বাংলার বীর, এই তিনটা ঘোড়া দৌড়ের অসাধারণ সুন্দর একটি দৌড় আমরা দেখলাম।
এখনো ডান দিকে মাথা বাড়ানো আছে সাত ভাই ঘোড়াটি আর বাম দিকে আছে মেহেদী রাজা। দেখাও, দেখাও, নতুন কোনো কারিশমা দেখাও, তাহলেই শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারবে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। সংগ্রামপুর মাঠে হাড্ডাহাড্ডি প্রতিটি প্রতিযোগিতা, প্রতিটি সামের দৌড় হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হয়।
ইউটিউব Bajar TV আর ফেসবুক সিলেট ডাইরেক্ট।
সাত ভাই এবং মেহেদী রাজার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। শেষ সময়ে শেষ দৌড়ে দেখা যাক কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
আর ফেসবুক সিলেট ডাইরেক্ট ও লাইভ চলে সিলেট ডাইরেক্ট।
তিন চক্করের শেষ চক্করে এই মাত্র শুরু হয়ে গেল। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কি হয়। আমরা দেখতে পাচ্ছি মেহেদী রাজা ঘোড়াটি এগিয়ে আছে, সাত ভাই পিছনে পড়ে গেল। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। মেহেদী রাজা অনেকেই এগিয়ে আছে শেষ সময়ে শেষ দৌড়ে শেষ চক্করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে মেহেদী রাজা ঘোড়াটি আর তার পিছনে আছে সাত ভাই ঘোড়াটি। দেখা যাক, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক, দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে মেহেদী রাজা অনেকটাই এগিয়ে আছে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো মেহেদী রাজা আর সাত পাই ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
মেহেদি রাজা বিজয়ী আর সাত ভাই দ্বিতীয় স্থান।
রাজা প্রথম, সাত ভাই দ্বিতীয়। তবে মাইক্রোফোন থেকে এখনো আমরা।